তে এখন এক গুরু মানছে এখন দৌড় মোল্লাই নইল লিল্লা করা কয় না নি আপনার মোল্লা হলরে যখন জানো বিয়া শাদিত গেলে মানছে কন্যাও দিতে চায় না, কারণ এ বেটা মোল্লা বেটা মসজিদ মাত্র চার পাঁচ হাজার বেতন পাচ্ছেন না, নাতিনো শালে ওলাদ এরার মাঝেও কেউরে একজন রে না একজন রে মাদ্রাসাত ফরাইবা, মাদ্রাসাত ফরাইয়া কেউ কিন্তু আপনার বালা উকিলও হইতে পারে, মাদ্রাসাত ফরিয়া দেন কেউ আপনার এমপিও আছে, মন্ত্রীও আছে, বড় বড় ডাক্তার আছে। আপনারা জানলেও যে চিকিৎসা বিজ্ঞান আমরা যেন ডাক্তারই চিকিৎসা নেই না নেই, বড় বড় হাসপাতাল হলো যায়, চিকিৎসা বিজ্ঞান যে আবিষ্কার করিয়া গেছেন তাইনও একজন কুরআনে হাফিজ বাসলা ওকা সুবহানাল্লাহ। তে কুরআন শরীফের দাম আছে না নেই? তে এখন এক গুরু মানছে এখন দৌড় মোল্লাই নইল লিল্লা করা কয় না নি আপনার মোল্লা হলরে যখন জানো বিয়া শাদিত গেলে মানছে কন্যাও দিতে চায় না, কারণ এ বেটা মোল্লা বেটা মসজিদ মাত্র চার পাঁচ হাজার বেতন পায়, এ বেটার কিতা চলবো, এগুলোর কাছে মানছে ফুরি দিতেও চায় না, নিন্দে না নি। কিন্তু মরার সময় দেখুন যারা মরার পরে জন্মই তো মেসাব লাগে, মরার সময় মেসাব লাগে, লাগে না নি? এর লাগি এই সমস্ত কথা আমরা খান না দিয়া মাদ্রাসাত পড়াউকা, মাদ্রাসার এক কমপ্লিট করিয়া হে বড় ডাক্তার হোক, হাবিচ্চা বইয়া ডাক্তার হোক, হাবিচ্চা কইয়া বড় উকিল হোক, যে সমস্ত মানছে মাদ্রাসাত পড়িয়া হাফিজ হইয়া হালিম হইয়া যে সময় আপনার একজন উকিল হইব, হে সৎ মানুষ হইব, কোন সময় এ ঘুষ খাইতো না, সুদ খাইতো না, সমাজ শান্তি উকা সুবহানাল্লাহ। যারা কুরআন জানবো, অরিজিনাল যারা কুরআন জাননেওয়ালা, এরা কখনো সমাজ ফিতনা, অশৃঙ্খলা, দুর্নীতি কখনো প্রশ্রয় দিত না। কক্কা সুবহানাল্লাহ। এখনো কি আল্লাহর রহমতে আলিমুলামা হলে আল্লাহরে ডরায়, এখনো ডরায়। সব মানুষ সমান না, হয়তো কিছু আসেন, দুই একজন আসেন, হয় মানছে হয় না নি মোল্লা বিক্রিলে বাদ হয়ে যায় নজিস থাকি, এগু ঠিক আছে, সব মানুষ সমান নাই, সব মানুষ তো এক লাখা নয় না, মানুষের মাঝে বেশ কম আছে না নি, আপনি আর সমান নি। দেখুন জানো কার্ডে কার্ডে সমান নেই, সব কার্ডে সমান নেই। কোনো কার্ড আছে দেখুন জানো পায়খানার চালও লাগে, কোনো কার্ড আছে গিয়া কোরআন শরীফের রাওয়ালের লগে লাগার লাগি, এই রাওয়ালের লগে লাগার কারণে এই কার্ড সমান হয়ে গেছে, হইছে না নি? সব পাথরে পাথরে সমান নেই। কাবা শরীফের যে পাথর, আপনার ঘর যে বিল্ডিং বানাইছে নি, পাথর তো পাথর, তে সব পাথরে পাথরে সমান হয়নি, সব মানছে মানছে সমান হয়নি। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে কিছু তাফাত রাখছেন, যাতে ব্যবধান রাখছেন, মানছে বুঝতে পারে।